আসসালামু আলাইকুম, আমি Sourav YouTube channel, welcome to my blog. আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো কিভাবে ব্রুড ট্যাঙ্কের জন্য মাছ সিলেকশন করবেন, ওইটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। কিভাবে ফ্রাই থেকে ব্রুড সিলেকশন করবেন আমি আপনাদেরকে ওইটা আজকে দেখানোর চেষ্টা করবো। যদিও হাঁসগুলো আজকে আমার ভিডিও শুট দেখে ডিস্টার্ব করা শুরু করছে, একটু অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে আমার ব্লু ডায়মন্ডগুলো আগে দেখে, যদি এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে আমার ব্লু ডায়মন্ডের একটা সেট আপনাদের দেখানোর চেষ্টা করছি, তো আমি আরেকবার একটু ব্লু ডায়মন্ডগুলো দেখাই। এদিকে এই ট্যাঙ্কে আমার ব্লু ডায়মন্ড গাপ্পিগুলো আছে, আমি যদি এই জায়গায় না আমার গাপ্পিগুলো একটু দেখাই, এই জায়গায় আমার ব্লু ডায়মন্ড গাপ্পিগুলো আছে। আসো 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 আসো, একটু ক্লোজলি দেখা দেখানোর চেষ্টা কর, কারণ হচ্ছে এখানে সানলাইটের কারণে দেখানো যাবে না। এই জায়গায় হচ্ছে আমার ব্লু ডায়মন্ড গাপ্পিগুলো আছে, মাশাআল্লাহ এগুলোর কোয়ালিটি আসলে জোস, আসলে জোস দেখানো যায়। আমি অল্প কিছু খাবার দিলে যদি ওরা ওরা আসে, আমি অল্প কিছু খাবার দিই, অল্প কিছু খাবার দিলে যদি ওরা আসে, হ্যাঁ আসো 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 আসো। এই তো এখানে আস্তে আস্তে আসতেছে, যদিও আজকে সকালবেলা থেকে এখনো এগুলো মাছগুলোর খাবার দেওয়া হয় নাই। এখানে আমার ব্লু ডায়মন্ড গাপ্পি আছে। এই তো আমি আপনাদেরকে যদি আরেকটু ভালোভাবে একটু দেখাই, এই যে ব্লু ডায়মন্ড গাপ্পি আছে। যারা হচ্ছে, আমি এর আগের ভিডিওতে বলছিলাম একটু, যারা হচ্ছে যে একুরিয়ামের জন্য মাছ নিতে চান তারা হচ্ছে ব্লু ডায়মন্ড নিতে পারেন। আমি আপনাদেরকে একটা ব্লু ডায়মন্ড একটা মেল ধরে দেখাই, একটু একটা মেল আপনাদেরকে আমি ধরে দেখাই। এই দুইটা মাছ যা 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 যা, আরে চলে গেছে চলে গেছে চলে গেছে। আচ্ছা যাক, আমি আপনাদের এখানে মেল ফিমেল উভয়ই আছে। যারা হচ্ছে একুরিয়ামের জন্য মাছ নিতে চান বা যারা হচ্ছে একদম বলতে পারেন যে আমি একুরিয়ামে মাছ পালবো, এরকম বেডের কোনো ইচ্ছা ইচ্ছা টিচ্ছা নাই, আমি যা হচ্ছে একুরিয়ামে মাছের সৌন্দর্য দেখবো, গাপ্পি সৌন্দর্য দেখবো স্পেশালি, তারা হচ্ছে ব্লু ডায়মন্ডটা নিতে পারেন। আসলে এটা সুপার ফাস্ট কোয়ালিটি এবং লেজ এত বড় হয়ে যায় অনেক সময় যে লেজের জন্য এগুলা হাঁটতে হাঁটতে চলতে পারে না আর কি, মানে চলাচল করতে পারে না। তো ওই রকম অবস্থাতেই আমাদের লেজ কেটে দেওয়া লাগে, এত বড় অবস্থাটা হয়। তো আপনারা চাইলে এরকম নিতে পারেন। আর লেজের কোয়ালিটি যেগুলি একদম পুরো হাফ মুন লেজ হয়, হাফ মুন লেজ হ্যাঁ অনেকেই হতেছে বুঝতে পারছেন হাফ মুন লেজ কীরকম হয়, একদম গোল শেপ হয়, সুন্দর একটা রাউন্ড শেপ আসে। তো এই জায়গায় ব্লু ডায়মন্ডগুলো আছে, তো এগুলার কিছু ব্যাচ আমার এই জায়গায় আছে। আমার এই হাউসে অনেকগুলো ব্লু ডায়মন্ডের বাচ্চা আছে, তো আমি এই বাচ্চাগুলারে আমার বড় ট্যাঙ্কে, মেইন ট্যাঙ্কে রিলিজ করতে হবে। তো আমার এখন আমি এই জায়গা থেকে কিছু আমি পানি নিয়ে নিলাম। আমি সবসময় একটা কাজ করি কি, যেই ট্যাঙ্কে মাছ দিব ওই ট্যাঙ্কে হইতেছে আমি ওই ট্যাঙ্ক থেকে আমি পানি নেই, ওই ট্যাঙ্ক থেকে পানি নিয়ে আমি হইতেছে যেই মাছগুলো ওই ট্যাঙ্কে দিব ওইটা দেওয়ার চেষ্টা করবো। তো এখানে হইতেছে আমার ব্লু ডায়মন্ডের কিছু সেমি অ্যাডাল্ট মাছ আছে, এগুলা এই ট্যাঙ্কে অনেকটা বড় হয়ে গেছে বা এই ট্যাঙ্কে জায়গা নাই, তো এই ট্যাঙ্কি থেকে যেগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ ওইগুলো আমি ওই ট্যাঙ্কে দিব, আর যেগুলো একটু আমার কাছে কোয়ালিটি খারাপ মনে হবে ওইগুলো আমি মিক্সের সাথে ছেড়ে দেবো। তো মিক্সের একটু কোয়ালিটি ডেভেলপ হবে, আমার মাছটার জাতটাও আর নষ্ট হওয়ার কোনো চান্স নেই, তো এই কারণে আমি ছেড়ে দেবো। আর এই জায়গায় কিছু হোয়াইট মলির বাচ্চা আছে, এটা আমি এই জায়গায় রেখে দিছি, ওই সময় কোনো হাউস ছিল না ছাড়ার মতন, তো এই হাউসে রেখে দিছি। এখন যে মাছগুলো আগে ধরি, আমি প্রথমেই আমার এই একটা মাছ আমি ধরবো। প্রথমেই মাছ মাসালা সুপার অ্যাক্টিভ। প্রথমে আমি একটা মাছ ধরলাম, এটা হইতেছে একটা মেল, এটা হচ্ছে একটা মেল ব্লু ডায়মন্ড গাপ্পি। এটাতে এখন আমি আপাতত রাখি। সবগুলা মাছ যেগুলো ছাড়বো ওইগুলোর আপাতত আমি সিলেকশন করি, কোনগুলো মাছ সিলেকশন করবো। আমি কালার মার্কিং সব দেখে আমি সিলেকশন করবো। আমি কিন্তু ধুমধাম মাছ দিব না, আমি চাইলে কিন্তু এখানে সব মাছই আমি দিতে পারি, সবগুলো মাছই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, কিন্তু আমি সব মাছ দিব না। এখান থেকে একদম যেগুলো সুপার ফাস্ট কোয়ালিটি ওইগুলো দিয়ে দিয়েছি আমি ব্রুড বানাবো এবং ওই ব্যাচ থেকে যে বাচ্চাগুলো হবে বাচ্চাগুলো আপনাদেরকে দিতে পারবো। তো দেখেন এটা এটা ফিমেল, এটা এটা মেল হবে না, এটা ফিমেল। তো এটা দেখেন, এটা মাশাআল্লাহ টেল এবং size colour up to the mark up to. তো এটাকে আমি সিলেকশন করব। তারপরে আমি আমার এই একটা ছোট মাছ আছে, এই মাছটাকে আমি সিলেকশন করতে পারি। এই মাছটারও কালার কোয়ালিটি আসলে খুব ভালো, তো এই মাছটাকে আমি সিলেকশন করতে পারি। তো এটারে আমি এটারে আমি সিলেকশন করলাম। আমি এই একটা মাছ আছে, এই মাছটাকে আমি সিলেকশন করলাম, যদিও বের হয়ে চলে গেছে। তো এই একটা মাছ আছে, এই মাছটাকে আমি সিলেকশন করলাম। তারপরে আমি আমার এই একটা ফিমেল, এখান থেকে এই একটা ফিমেল আমি ধরবো। এই যে এই একটা ফিমেল ধরলাম, এটারও কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই একটা মাছ আমি আমার ধরলাম, যদিও আমার এই রে। তারপরে আমি আর কোনটা ধরবো, তারপরে তারপরে তার পরবর্তীতে তার পরবর্তীতে আমি এখানে এই একটা মেল ধরতে পারি। এই যে এই একটা মেল ধরলাম, এই একটা মেল ধরলাম, এটাও যদিও ছোট, এই মেলটা ধরলাম। তো আমি একটু সবগুলো যদি এখনই যদি দিতেছে আমি আলাদা আলাদা করে দিই, অনেক তাড়াতাড়ি বড় হবে এবং কালার কোয়ালিটি খুব ভালো আসবে, ভালো প্রোডাকশন পাবো। কিন্তু এটার মধ্যে ছোট্ট হাউসে বেশি মাছ হয়ে গেছে, এই কারণে একটু ঝামেলা হইতেছে। আমি এই আরেকটা মাছ ধরলাম, আরেকটা মাছ আমি ধরলাম। তো এখান থেকে আমার যেগুলোই মনে হবে সুপার ফাস্ট কোয়ালিটি আমি ওইগুলো ধরবো, সবগুলো মাছ আমি ধরবো না, সবগুলো মাছ ধরার মাছ সবগুলো মাছ আমার ধরার কোনো প্রয়োজনই নেই। তারপরে আমি আরেকটা ফিমেল ধরি, যে এই ফিমেলটা, যে দেখেন এই একটা ফিমেল। তো আমি সবগুলা ফিমেলই আমি ধরলাম। এটা হচ্ছে একটা মেল হবে, এটা একটা মেল হবে বা ফিমেল হতে পারে, এখনো ভালোভাবে বুঝতে পারতেছি না, এটা মেল হতে পারে ফিমেল হতে পারে, না কীভাবে বলবো, ফিমেল হবে, ফিমেল হবে, মেল না, এটা ফিমেল হবে। যাই হোক, আর এটা একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি, এগুলোর ছেলেদেরও অনেক পেটটা অনেকটা মোটা থাকে। আমরা সাধারণত গাপ্পির ফ্যাট, তারপর হচ্ছে সাইজ, কালার এগুলো দেখে হইতেছে মেল ফিমেল সিদ্ধান্ত করি বা কোনটা মেল হবে কোনটা ফিমেল হবে বুঝতে পারি। কিন্তু এইটার হইতেছে এখন আপাতত মেলগুলোরও প্যাটার্ন একটা মোটা থাকে, তো এই কারণে আসলে বোঝা যায় না। তো আমি আরেকটু দেখতেছি যে আমি কোন মাছটা ধরতে পারি। আমি আরেকটা মাছ পাইছি, যদিও মাছটা সুপার অ্যাক্টিভ। এই তো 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 এই ইয়া এই আরেকটা মাছ, এই তো আর একটা মাছ আমি ধরলাম। এখান থেকে মোটামুটি যতটুকু পারছি আমি ধরছি। আমার জানা মতে এখনো আরেকটা মাছ দেখছি, এই তো এই একটা মাছ। তো আমি যা পারছি আপাতত মোটামুটি আমি ধরছি। আর আমি বেশি একটা এই মাছ এই ট্যাঙ্ক থেকে এখন আর আপাতত মাছ ধরবো না। যেই মাছগুলো আছে এই মাছগুলো এখনো আপাতত এই ট্যাঙ্কে থাকবে। যদি দেখি এগুলা থেকে আরও কিছু কোয়ালিটি সম্পূর্ণ মাছ আসে ওইগুলো আসবে, আর যদি দেখি যে এগুলা থেকে আর কোয়ালিটি সম্পূর্ণ মাছ আসবে না, ওইগুলো আমি ডিরেক্ট আমার মিক্সের সাথে দিয়ে দিব। তো ওই দেখেন আমার মাছগুলো ধরে ফেলছি, এখানে সবগুলো ব্লু ডায়মন্ড আছে, এখানে যতগুলোই আছে কত আট দশ পিসের মতন ব্লু ডায়মন্ড আছে, এগুলো সবগুলো ইয়াং মাছ। এই সাইজের মাছটা কখনই আপনাদেরকে আমি দিই না, এই সাইজ থেকে আরও বড় সাইজ হলে আমি দিই। তো এই মাছগুলো এখন আমি বড় ট্যাঙ্কে দিতে হবে, না হয়তো হইতেছে আমার মাছগুলো ওই ট্যাঙ্কে বড় হবে না এবং ভালো কালার কোয়ালিটি আসবে না। মাছ বড় করার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই বড় স্পেস আপনাদেরকে দিতে হবে, এটা হচ্ছে কথা। তো আমি হ্যাঁ মাছগুলো এটা ছেড়ে দিই। আর একটা কথা বলি, আমি হচ্ছে মাছগুলো একটু কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, ভালো মানের খাবার দেওয়ার চেষ্টা করি। আর কী কী মানের খাবার দেয় ওইটা আমি আপনাদেরকে আলাদা ভিডিওতে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। তো আমি মাছগুলো ছাইড়া দিই, এখানে আমার ব্লু ডায়মন্ডেরগুলো আছে, তো এগুলো আমি ছাইড়া দিই, দেখি কি করে। আমি এই জায়গায় ছাড়ি, এই জায়গায় না, জাস্ট আমি একুরিয়ামটারে বসায় দিই। এই তো সবগুলো বের হয়ে চলে গেছে, সবগুলো বের হয়ে চলে গেছে। তো যাই হোক, এখানে হয়তো দশ বারো পিস আমার আছে। তো এই হইতেছে কথা, আমি সবসময় এইভাবে হইতেছে আমি সিলেকশন করার চেষ্টা করি। আর এইভাবে সিলেকশন করি আমি হইতেছে আমার ব্রুডগুলো নির্বাচন করি। আমার এই ট্যাঙ্কে যদি আমি আপনাদেরকে দেখাই, এই ট্যাঙ্কে আমার এখনও মিনিমাম তিরিশ পিস মাছ আছে। ওই তিরিশ পিস মাছ থেকে ধরেন ওখানে আর দশ পিস দিই, চল্লিশ পিস মাছ থেকে আমি দশ পিস মাছ সিলেকশন করছি। তো এইভাবেই হইতেছে আমি আমার মাছগুলো সিলেকশন করার চেষ্টা করি, এটা হইতেছে কথা। আর যখনই আমি আমার ব্রুড ভালো করে সিলেকশন করতে পারো, যখনই আমার ব্রুড ভালো মানের ব্রুড আমি সিলেকশন করতে পারো, তখনই আমি এইটা থেকে ভালো গ্রেডের বাচ্চা পাবো, বা এই জেনারেশন থেকে আমি ভালো মানের বাচ্চা পাবো, ভালো কালার কোয়ালিটির মাছ পাবো। চেষ্টা করবেন যে ভালো মানের ব্রুড কালেকশন করার জন্য, এবং ব্রুডের ক্ষেত্রে কখনো আপোষ করবেন না। আপনি কোথাও থেকে মাছ কিনেন একটু চেষ্টা করবেন যে প্রয়োজনে দশ টাকা বেশি দিয়ে হলো ভালো মানের ভালো গ্রেডের আপনারা ব্রুড কেনার জন্য, তখনই আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। এইটা হইতেছে কথা। আর এই টাইপের যদি হইতেছে কারো ব্লু ডায়মন্ড লাগে, আমার কাছে স্বল্প পরিমাণে অল্প কিছু ব্লু ডায়মন্ড হয়তো আমি সেল করবো, কারণ এই ট্যাঙ্কে বেশি পরিমাণে ব্লু ডায়মন্ড রাখতে পারবো না। আর আমার অলরেডি আরও একটা আরও দুইটা ব্যাচ আছে, ওই দুইটা ব্যাচ থেকে এগুলো বড় হয়ে গেলে আরও কিছু মাছ আমার দিতে হবে, তখন আমার সেল করা লাগবে। তো যদি কারো ব্লু ডায়মন্ড লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা আমার ব্লু ডায়মন্ডগুলো কালেকশন করতে পারেন। যদি একটু প্রাইজিং বিষয়টা একটু বলি, একটু প্রাইজিং নর্মাল গাপ্পি থেকে একটু প্রাইজিং এটা হাই হবে, এইটা হইতেছে কথা। ব্রুড সিলেকশনের ক্ষেত্রে আপনারা সবসময় খেয়াল করবেন যে আপনার মার্কিংগুলো খেয়াল করবেন, যে লেজের মার্কিংটা ঠিক আছে কিনা। লেজের মধ্যে যেমন ব্লু ডায়মন্ডের উপর একটা ব্লু শেড থাকবে, লেজের উপর একটা ব্লু শেড থাকবে, ওই ব্লু শেডটা আছে কিনা। যদি দেখেন যে ব্লু শেডের উপরে যদি হালকা কোনো অন্য কোনো কালার হতে পারে, হালকা হোয়াইট হতে পারে বা হালকা রেডিশ ভাব থাকতে পারে অথবা হালকা ইয়েলো ভাব থাকতে পারে, তখন ওই মাছটা সিলেকশন করবেন না। এবং আপনারা যেই সব ব্রুড মাছগুলো সিলেকশন করেন ওই মাছের বডিতে অন্য কোনো স্পট আছে কিনা দেখবেন। বিশেষ করে অনেক অনেক মাছের বডিতে দেখবেন যে স্নেক স্কিনের মতন একটা ভাব চলে আসে বা বডিতে হালকা হালকা ছোপ ছোপ ভাব চলে আসে। তো সিলেকশন ব্রিডের ক্ষেত্রে এই ছোপ ছোপ ভাব বা হচ্ছে অন্য দাগ মাছের শরীরে দেওয়া যাবে না। এইসব মাছগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। কথা বলি, সব সময় যেখান থেকে কিনেন না কেন ভালো কোয়ালিটি দেখে কিনবেন। আপনার মাছের যদি কোয়ালিটি ভালো থাকে অবশ্যই আপনি মার্কেটে টিকে থাকবেন। আপনি যদি খারাপ কোয়ালিটির মাছ দিয়ে করেন আপনি কখনোই এই মার্কেটে টিকে থাকতে পারবেন না। এই মার্কেটে এখন প্রচুর প্রতিদ্বন্দ্বিতা, তার জন্য আপনাকে ভালো কোয়ালিটি নিয়ে কাজ অবশ্যই করতে হবে। আর আমি আরেকটা কথা বলতে চাই, যদি ভালো কোয়ালিটি নিয়ে কাজ করেন আপনার মাছ অবশ্যই সেল হবে, অবশ্যই সেল হবে এবং অন্য যারা আছে তাদের থেকে ভালো সেল হবে। তাই অবশ্যই আপনারা কোয়ালিটি সম্পূর্ণ নিয়ে কাজ করেন। মাছের সিলেকশনের বিষয়টা যদি একটু বলি, মাছের মার্কিংগুলো খেয়াল করবেন, টেলটা সাইজটা কতটুকু হবে, কোন মাছের টেলটা বড় হবে দেখলেই বোঝা যায়, ওই মাছটার সিলেকশন করার চেষ্টা করেন। বডিতে যাতে কোনো দাগ না থাকে ওইটা সিলেকশন করবেন। এবং হচ্ছে আপনারা সবার আগে যেই ব্রুডটা সিলেক্ট করবেন ওই মাছটা সম্পর্কে আপনারা আগে একটা ভালো ধারণা নেবেন, মাছের বডিটা কেমন হবে, লেজের সাইজটা কেমন হবে, লেজটা কীরকম হবে, মাছের মাথা কীরকম হবে, এভরিথিং সব কিছু আগে একটু গুগল থেকে বা অন্য যে কোনো মাধ্যম থেকে একটু রিসার্চ করে। কথা হচ্ছে যেই ব্রুডটা আপনারা সিলেকশন করুন ওই ব্রুডটাকে আগে একটু রিসার্চ করুন, ওই মাছটা সম্পর্কে একটু রিসার্চ করবেন। রিসার্চ করে তার পরবর্তীতে ওই মাছগুলোরে, ছোটো মাছগুলোর আপনি ব্রুড বানাবেন। তো এই আজকের মতো ভিডিও, ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন। আর যদি কোনো বিষয়ে বুঝতে না পারেন আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করিয়েন, ইনশাল্লাহ আমি আমার স্বল্প জ্ঞানের মধ্যে যতটুকু আছে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। তো এই আজকের মতো ভিডিও, ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।